দু নম্বর হলো, আজকের সভার সঞ্চালক সভাপতি সাহেব আমাকে যে মুফতি বলেছেন, আমি মুফতি নয়, হয়তো উনি বলে ফেলেছেন, আমি তার জন্য এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি মুফাসসিরে কোরআনও না, আমি একটু টুকটাক বলতে পারি। তো এটা ইউটিউবার ভাই যারা আছো, এটাকে যদি আগের কথাটা রেকর্ড করো, এটাও রেকর্ড করো, কারণ যেহেতু আমার সামনেই হয়েছে কথাটা, আমি শুনেছি, আমার দায়িত্ব যেটা সেটা একটু বলে দেওয়া, কারণ আমি অতটা সম্মানীয় মানুষ না। ঠিক আছে, চলুন আলোচনা করি। বৃক্ষে তোমার নাম কি, ফলে পরিচয়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আপনাদের শরীর কি খারাপ বলে মনে হয়? এতেকাফে আছেন মনে হয়? তো যেভাবে আপনারা বসে আছেন মনে হয় যেন এই মায়ানমারের মুসলমানদের রোহিঙ্গারা ধরে যেমন সেই আটকে রেখে বোম মারছিল, গুলি করছিল, আপনাদের যেন নড়েনও না, দরুদও পড়েন না, মানে পড়ছেন পড়ছেন না তা নয়, যেন খুব একটা ভক্তি নেই। তো দরুদ শরীফ যে জোরে পড়লেই আমার আল্লাহর দরবারে পৌঁছাবে, আস্তে পড়লে যে পৌঁছাবে না তা নয়। দরকার হলো দিল থেকে মহব্বতে। সে আপনি জোরে পড়তে পারেন, আস্তে পড়তে পারেন, অন্তত একটু ভক্তি থাকার দরকার, কথা ঠিক কি না? তো এরকম কন্ডিশনে যদি আপনারা একটু ভক্তির সাথে না পড়েন তাহলে বাড়ি চলে যান। আমি খুব একটা কিলিয়ে কাঁঠাল পাকানোর লোক না, কারণ বাচ্চা কাচ্চা ওষুধ না খেলে ধরে মেঁধে বাপ মা তখন কসাই হয়ে কসাইয়ের ভূমিকা পালন করে খাওয়ায়। তো আপনারা তো আর বাচ্চা নয়, আপনারা প্রাপ্ত বয়সের, আমার বাপ বয়সী মানুষ, আমি আর আপনাদের কিভাবে বলবো। তো যদি দরুদ পড়তে সমস্যা মনে হয় উঠে বাড়ি গিয়ে শুয়ে পড়ুন, তাতে লাভ হবে। আর যদি বসতে হয় তাহলে একটু জাবানটা একটু নাড়বেন, কারণ জাবান নাড়িয়ে পড়লে আল্লাহ খুশি হবে, আর জাবান বন্ধ রাখলে ইবলিস খুশি হবে। কাকে রাজি করবেন সেটা আপনার ব্যাপার। তাই সবাই মিলে একটু তকবীর দিত দেখি, নারাই তাকবীর। এতগুলো মানুষ 34 বছর বামফ্রন্টে স্লোগান দিলেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ। ওরা খেয়েছে পাবলিকবাদ, ওরা খাচ্ছে পেঁয়াজ, আমাদের দিচ্ছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠছে ফুলের মালা। তারপরেই বলছে ভোট দিন ভোট দিন ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে কেউটালির আশেপাশে কোথাও থাকবে না কাদা। তারপরে উন্নয়ন চাইলে হয়ে যেতে পারে বাধা। যে মুসলমান 34 বছর বামফ্রন্টকে সময় দিতে পারে, 11 থেকে 23 দিদির জন্য দিতে পারে, তারা কেউটালি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াবে বসে মাত্র কয়েকটা ঘন্টা দিতে পারেন কি পারেন না? পারা যাবে? আমার তো বিশ্বাস যে মুসলমান 34 বছর বামফ্রন্টকে দিতে পারে, 11 থেকে 23 24 দিদির জন্য দিতে পারে, তারা কেউটালি গ্রামে বসে কয়েকটা ঘন্টা নয়, প্রয়োজন হলে আল্লাহ ও রসুলের জন্য আমরা জীবনটাকেও দিতে পারি। কথা ঠিক কি না? তাহলে এখন বসে যদি আওয়াজ না দিই, জীবন দেব বলে মনে হয়? হ্যাঁ, ফিলিস্তিনের মুসলমানরা জীবন দিচ্ছে আল আকসাকে বুকে জড়িয়ে ধরে, আর আমরা শুধু মোবাইলে দেখে হায় আফসোস করছি। তা অন্তত আফসোসের সাথে সাথে একটু মন থেকে যদি দোয়া চাওয়া যায়, আল্লাহ কার দোয়া কবুল করবেন আল্লাহই ভালো জানে। তা চলুন, কারো জবান বন্ধ না থাকে। আসলে আমরা যারা এখানে বসে আছি না, সবাই ওল্ড মডেলের এমএটি গাড়ি, হাতে গিয়ার হাতে ক্লাস, আর আট টিয়ারগুলো সব বাইরে ঘুরছে, খালাতো বোনের ফুচকা খাওয়াবে। বড় বাস শালি এসছে, খালি মানি ব্যাগে হাত দিচ্ছে আর বলছে কি খাবে অর্ডার করো। তা ওরা ভিতরে না আসলে হবে না, তো ওদের কপালে আগুন জ্বালিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ফুচকা বিশাল মজা করে ঘুরছে, জলসার দিন এমন ড্রেস করেছে দেখলে মনে হবে পুরো ফুল বোতল। তো ওদের বলবো, আপনারা যদি ঠিকঠাক না হয়ে বসেন, আমি আর কোথায় বলবো, একটু আল্লাহর নামের ধ্বনি দেওয়ার মতো দেন, কারণ জলসার টার্গেট খুব বেশি বেশি একটার উপরে জলসা যাবে না, একটার মধ্যে শেষ হবে। তো এখন যদি আওয়াজ এই হয়, তো একটু নড়ে চড়ে হবে না? নারাই তাকবীর।
এতগুলো মানুষ এমন আওয়াজ দেন যে কুটুমগুলো এসেছে ওয়াজ শুনতে হবে না, আমাদের আওয়াজ শুনে পেশাব করে খেয়ে শুয়ে পড়ুক। সারা রাতের ব্যাপার তো, যদি খাটে ঝেড়ে দেয় কচিটাকে না বলতে পারবো মনা প্যাম্পার্স পরো, জামাইয়ের বলতে পারবো, তখন তো তোদের কানে আওয়াজটা যাক। আর একটু নড়ে চড়ে কারো জবান না বন্ধ থাকে না। আর এই তাকবীর, এই আল্লাহু আকবার আমরা বলি, আলেমরা তাকবীর দেন, আপনারা বলেন, এর পাওয়ার কতটা জানেন? গোটা পৃথিবীর বেঈমানরা এই আল্লাহু আকবার শব্দের কাছে এখন ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। বলবেন তাই? আমি বলছি না, আপনারাও দেখতে পাবেন। বলবেন কি করে? অনলাইন টিভি নিউজে দেখুন না, প্যালেস্তাইন টিভিতে, আপনি ইসরায়েল টিভিতে দেখুন, প্যালেস্তাইন টিভিতে দেখুন, তারা ফিলিস্তিনের মুসলমানেরা, তাদের কাছে AK-47ও নেই, কামানও নেই, কিন্তু তারা গর্তের ভিতর থেকে ছোট ছোট বন্দুক নিয়ে যখন ইসরায়েলের যুদ্ধের ট্যাঙ্কের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটাচ্ছে, ওই যুদ্ধের ট্যাঙ্কটার দাম কত জানেন? 35,000 লক্ষ ডলার। $1 সমান 82 টাকা। ইসরায়েল ইহুদি বাহিনী যে ট্যাঙ্কটা ব্যবহার করছে তার দাম 35,000 লক্ষ ডলার। $1 সমান ইন্ডিয়ান টাকা হলো 82 টাকা। আর সেই 82 টাকা যার একটা একটা ডলার, সেই রকম 35,000 লক্ষ ডলারের সম্পদ যখন তাদের সামনে নিয়ে আসছে, ফিলিস্তিনের মুসলমানদের মারবে, তাদের তেমন কিছু নেই, কিন্তু গর্তের ভিতর থেকে বেরিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে 35,000 লক্ষ ডলার সম্পদে যেই আঘাত করছে, মুহূর্তের মধ্যে সেটা চুরমার হয়ে যাচ্ছে। একটু বলবেন সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? ইসরায়েলের কাছ থেকে যেন কিছু আবার আমরা ঘুষ টুস না খেয়ে ফেলি। ওরা আল্লাহু আকবার বলছে, ওরা জীবন দিয়ে লড়াই করছে, আর আমরা গোশ ভাত খেয়ে বলছি আল্লাহু আকবার, যেন মনে হয় 4.5 বছর হসপিটাল থেকে থেকে আজকে বাড়ি গেছে। একটু ভক্তির সাথে বলবেন, ঠিক আছে? যুবক ভাই যারা বাজারে ঘুরছো তোমাদের বলছি, যদি মানুষের আত্মা থাকে, যদি মানুষের আত্মা থাকে সোজা ভিতরে চলে এসো, যদি বিবেক থাকে বাড়ি চলে যাও। এটা কোনো মেলা নয়, এটা কোনো ফাংশন নয়, জলসা। তোমার মতো ফেরাউন মার্কা মুসলমান আজকের দিনের জন্য আমাদের প্রয়োজন নেই। যদি মনুষ্যত্ব থাকে, মানবতা থাকে, তবে আল্লাহর হস্তে তোমরা হয় বাড়ি যাও, তা না হলে ভিতরে এসো। রাস্তায় অযথা ভিড় করবে না।
রাস্তায় ঘুরবে আর বাড়ি গিয়ে বলবে সভা শুনতে গিয়েছিলাম, ধোলাই হবে, অসুবিধা নেই, শুধু একটু সাজিয়ে নি, কারণ আমি এইবারেই আসছি, এর পরে আর আসবো কিনা কোনো ঠিকও নেই। তো এইবারেই হলো মনে করছি এই শেষ। তো শেষ যখন একটু মরণ কামড় দিয়ে যায় নাকি, কারণ আমাকে আনবে, আমি বলেছিলাম যে আমার হবে না মনে হয়, বলছে তোমার না হলে জলসাই হবে না, তুমি ডেট দাও। তাহলে আমি যখন না হলে জলসা হবে না, আর আমি ছাড়া খালাতো বললে ঘুরছো কি করে? লজ্জা হয় না? মেয়ে জীবনে দেখেনি, নারী জীবনে দেখেনি, বাড়ি বউ নেই, বাড়ি বোন নেই, মা নেই, যার দিকে আঙুল তুলে ঘুরছে সেও তো কারোর মা, কারোর বোন, কারোর বউ। তা নিজের বউটাকে ওরকম করে সাজিয়ে বার করো না, ও পাড়ার লোক দেখবে, লোকের বউয়ের দিকে নজর না দিয়ে। অন্তত আমি সব রকমই দেবো, শুধু সূচনা লগ্নে একটু বলে দিচ্ছি, আমি সেই সাদ্দাম। ইন্টারনেট ইউটিউবে হাজার হাজার বক্তব্য ঘুরছে, আপনারা শুনছেন দেখছেন। আজকের যখন দ্বিতীয়বারের জন্য আবার দাওয়াত করে সুযোগ দিয়ে ডেকে এনেছেন, আমি আপনার বাড়িতে আসব আর আপনি ছোট লোকের ছেঁচড়ার মতো রাস্তায় ঘুরবেন। আমি যদি আপনার শালা হতাম, সুমন্দি হতাম, শ্বশুর হতাম, বোনাই হতাম, আপনি কি আমাকে রেখে ঘরে বসিয়ে আপনি উঠোনে বারান্দায় রাস্তায় ঘুরতে পারতেন? তাহলে যদি তা না হয়, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারেস, আমরা তোমাদের বোনাই নয়, তোমাদের শালা নয়, সুমন্দি নয়, নবীদের ওয়ারেস। আমাদেরকে দাওয়াত করে ডেকে এনে কোন লজ্জায় প্যান্ডেলকে অ্যাভয়েড করে রাস্তায় রাস্তায় ঘুরছো? যদি মনসত্ব থাকে রাস্তা ছেড়ে বাড়ি যাও, জলসা শোনার কথা বলবো না। যদি বাড়ি যেতে মন না চায় তাহলে মজলিসে এসো। আমার দাবিটা কি অন্যায় হচ্ছে বাবা? অন্যায় নেই তো? ঠিক আছে তো? ব্যাস, ভিতরের লোক যারা আছে এনারাই হলেন একদম পারফেক্ট ভোটার, আর বাকি যারা এদিক ওদিক হচ্ছে ডাউটফুল ভোটার, মানে ওরা ভোট দেওয়ার অধিকার থাকতেও পারে নাও পারে। তা এখন অনলাইন ফর্ম ফিল আপ সুযোগ চলছে, এখন আসলে ওরা হ্যাঁ না মতামত দিতে পারবে, আর তা না হলে শুধু ওদের ধোলাই চলবে, ঠিক কি না? চলুন তাহলে এবার প্রাণ খুলে মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আল্লাযী আনামা আলাইনা ওয়া হাদানা ইলা দীনিল ইসলাম। আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়। কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছেন বাড়ির খাটে, কেউ আছেন কেউটালির হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকের জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আরো শুকরিয়া যে আমার আল্লাহ আমাদেরকে বিনা দাবিতে বিনা চাওয়াতে উম্মতে মুহাম্মাদি করেছেন, সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ করেছেন এবং ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবভুক্ত ভক্ত করে এই বাৎসরিক ইসালে সওয়াবে আমাদের জীবনের কিছু সময় বসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ আরো একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, আজকে সভার যিনি সম্মানীয় নির্বাচিত নির্ধারিত মহতারাম সভাপতি সাহেব এবং বিদায়ী বক্তা সুদূর বাংলাদেশ থেকে আগত ভাইজান, এবং আমার পরপরই যিনি আসবেন মালদা জেলা থেকে আগত জনাব হযরত মাওলানা মনির উদ্দিন সাহেব। ভাই ও বাবাজি, বক্তব্য সূচনা লগ্নে বলে রাখি, আমি যত মানুষ বসে আমার বক্তব্য শুনছেন, আল্লাহ যদি রাজি থাকে আধ ঘন্টা 40 মিনিট একটু সময় লাগবে, প্যান্ডেল ভরবে, একটু রামধোলাই লাগবে, কারণ সহজে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল একটু বেঁকাতে হয়। তা ভালো জাতের কচু হলে অল্প জালে সেজে, ভালো বাড়ির ছেলে মেয়ে হলে অল্প কথায় বোঝে, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, রাখাল যারা বোঝে তারা লাঠিরই দ্বারা। সুতরাং আমি প্রথম সিগন্যাল দিচ্ছি, তারপরে একটু সময় দেওয়া হবে, যদি না হয় তারপরে এবার ব্রেক ফেল বলা হবে, তাতে যা আছে কপালে। তার কারণ বাচ্চা যতই ঝটপট করুক, যেদিন গ্রামে মোচরমানি হয় সবাই আনন্দ করে, টেনশন করে কে? বাচ্চাটা। এখন তো মোচরমানি মানে মিনি বিয়ে, বিশাল একটা আইটেম। তো বাচ্চাটা কাঁদছে, ও দাদু বলছে কি হলো কচি? বলছে আমার না খুব ভয় লাগছে। বলছে সামান্য একটুখানি কাটবে, পিঁপড়ের মতো লাগবে, পিঁপড়ে কামড়ালে যেমন লাগে, ওতে আবার ভয় করে। হুম হুম কাঁদতে কাঁদতে লাস্টে বাচ্চাটা বলছে ও দাদু আমার না দিয়ে তবে তোমার হোক। বলছে দোষ সালা, তাই আবার হয়? আচ্ছা বলুন, মোচরমানি দেওয়া ফরজ না ওয়াজিব? হ্যাঁ ফরজ। বাহ, এ তো দারুণ জায়গা। সুন্নত, আমরা নবীর উম্মত। আচ্ছা বাচ্চাটা যখন ভয় করে, তার অভিভাবক গার্জেন যারা ডাক্তারের সামনে বাচ্চাটাকে যখন উপস্থাপন করে, বাচ্চাটাকে এমন ভাবে ধরে মনে হয় যেন কুরবানির গরু ফেলছে, ঠিক কি না? কেটে দাও, ধরো, যেন মনে হয় ওর বাপ না, মনে হয় যেন আজকের দিনেও কসাই। তাহলে একটা সুন্নত পালনের ক্ষেত্রে যদি এতটা ভূমিকা রাখে, তাহলে ঠিক তদ্রূপ আল্লাহর ফরজ হুকুম পালনের ক্ষেত্রে গার্জেনদেরকেও বাচ্চাদের প্রতি তেমন কসাইয়ের মতো ভূমিকা পালন করার প্রয়োজন আছে না নাই? কিন্তু আমরা সুন্নতের বেলা বিশাল কিছু পালন করি, আর ফরজের বেলা তখন আমরা সেগুলো খুঁজি না। তাই অনুরোধ, আমার বক্তব্য প্রয়োজনে রেকর্ড করুন, এরা তো করছে ইউটিউবাররা, আপনারাও রেকর্ড করুন। যদি মনে হয় কোনো কথা আমি ভুল বলছি, এটা আমাকে ধরিয়ে দেবেন, খোকা এটা তোর ভুল হচ্ছে, আমি চেষ্টা করবো সংশোধন করে নেওয়ার, আদম সন্তান তো ভুল হতে পারে। আর যদি মনে হয় না খোকা ঠিক বলছে, তাহলে আল্লাহর রাস্তে আপনারা মেনে নেবেন। অপশান দুটো, ভুল হতে পারে। এই মেয়েরা এত কথা বলছে কেন? ওরা কি ভিডিও দেখতে পাচ্ছে? ওদের কি এলসিডি দেখানো হচ্ছে? এইটা তাই তো? আচ্ছা মায়েরা কথা বলো না, আমি তো এমনি গাইনি স্পেশালিস্ট। আমি যখন এসেছি দেখছি ডেলিভারি কখন হয়, তো বেশি কথা না বলে চুপচাপ বসেন, ঠিক সময় মতো আগে এদিকটা দিয়ে নি, তারপর ওদিকে যাচ্ছি। চলুন এবার, সাউন্ড ঠিক আছে, সাউন্ডে কোনো সমস্যা নেই। বাইরে আসতে হোক জোরে হোক, আমার অত অবজেকশন নেই, আমার ভিতরে আমার ঠিক আছে, বোঝা গেছে?
আজকের বক্তব্য প্রথম সূচনা লগ্নে মনে রাখুন, এই জলসা এক শ্রেণীর মানুষ দিচ্ছে চাঁদা, আবার কেউ দিচ্ছে বাধা, দিয়ে বলছে জলসা টলসা দিতে হবে না দাদা। ফাংশন হলে তারা বাধা দেয় না, যাত্রা হলে তারা বাধা দেয় না, কিন্তু জলসা হলে এক শ্রেণীর মানুষ যেন বিরাট একটা সমালোচনার বাধার সম্মুখীন করছে। এরকম কিছু আধার কার্ডে মুসলমান, এরকম কিছু মুসলমান আছে না নাই? আমি সাদ্দাম হোসেন ওপেন চ্যালেঞ্জ করে বলছি, 2023 সাল ডিসেম্বর মাস এই কেউটালিতে দাঁড়িয়ে বলছি, এখনো দিনের মজলিসের প্রয়োজন আছে। কেমন? যেমন মনে রাখুন, বর্তমান সমাজে যেমন চলছে চাই না, সে কিন্তু আদেও আমাদের চায় না। আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো আপনার এই যে মোবাইল। এ যে কি জিনিস, ইমানদারের ইমান করে দিচ্ছে ফিনিশ, শেষ। কেমন? রসুলুল্লাহ বলেছেন, গান বাজনা, রিংটোনের আওয়াজ, এটা হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। গ্রাম বাংলায় আজ থেকে 20-30 বছর আগে দেখতাম মাটির পাঁচিল দেওয়া থাকতো বাড়ির সামনে, আর প্রাচীরের উপরে এরকম ছাওয়া থাকতো না বাবা। যদি জিজ্ঞাসা করা হয় ছেয়েছেন কেন, তখন বলতো আসমান থেকে পানি হলে প্রাচীরটা ডিসব্যালেন্স হয়ে যাবে, পড়ে যাবে, তার জন্য করে ছেয়ে দেওয়ার দরকার। ভিতরে যখন ইমান নামক পাঁচিল আছে, আর দুই কান থেকে গান বাজানোর আওয়াজ প্রতিনিয়ত যখন পড়ছে, ওই পাঁচিলটা পড়ে যাচ্ছে কি যাচ্ছে না, দুর্বল হচ্ছে কি হচ্ছে না। ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। মোবাইলে রাখছে ছবি দেব, আমাদের বাড়ির ছেলে মেয়েরা হাবড়া পার্কে ঘন ঘন দিচ্ছে খেপ। ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি। মাঝে মধ্যে ওই মোবাইলটা নিয়ে কম্পিউটারে গিয়ে বলছে, একটু ভাইরাস কেটকে দেবে। বলছে কেন? বলছে রহমত আলী পা তুলেছে, পা নামে না, সেট হ্যাং করে দেড় গেছে।
তা সফটওয়্যার আপডেট করে ঠিকঠাক করে বাড়ি এনে বলছে, লাবলু শুধু ক্যামেরা দেখ, ছবি দেখ, র্যাম দেখ, চিপ দেখ, ব্যাটারি দেখ, কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি, বাড়ি, এগুলো পৃথিবীর মধ্যে নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য 10,000 টাকা মোবাইলের যদি প্রসেসর থাকতে পারে, র্যাম থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক থাকতে পারে কি পারে না? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব তারকেশ্বর বাগবাড়ি বাড়ি, খুব ভালো ওয়াজ করত। আমাদের হাবড়া নগরউখড়ার মোড়ে গাড়ি অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করেছিল, আর তার ছেলে সাদ্দাম হোসেন এসেছে, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা, একটু পরে কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই? হৃৎপিণ্ড। ওইটার নাম হলো আপনার চিপ, ওইটার নাম হলো কল্প। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেলায় মেলায় ঘুরবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেয়েদের পিছন ছাড়বে না বলো। ওইটা যার হবে সাদা, মেলায় ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, বাড়িতে বসে গল্প করলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, এদিক ওদিক আড্ডা দিলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ভরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman, তুমি হল আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর অলি বান্দা। আল্লাহর অলি হতে গেলে আল্লাহর অলির বোনাই হতে হয় না, ছেলে হতে হয় না, খালু হতে হয় না, মামা হতে হয় না, তার বংশে জন্মগ্রহণ করতে হয় না, তার ভাইপো হতে হয় না। কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করতে পারলে আমার আল্লাহর তরফ থেকে অটোমেটিক সে ঘোষণা পেয়ে যাবে। এখন জিজ্ঞাসা হলো, ও ছেলেরা, মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে লন্ড্রি ধোপা, আমাদের রোগ হলে আপনার অ্যাপেন্ডিক্স, জ্বর, ডায়রিয়া, কলেরা, করোনা, যাই হোক তার জন্য হসপিটাল, ডাক্তারখানা, সেখানে ট্রিটমেন্ট করা হয়। কিন্তু কলবের যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে ট্রিটমেন্ট করবেন? যারা বলে জলসার প্রয়োজন নাই, দিনের মজলিসের দরকার নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, তোমার কাছে আমার জানতে মন চাইছে, কার কাছে? যারা জলসার বিরোধিতা করে, যারা দিনের মজলিসের বিরোধিতা করে, তার কাছে আমার জানতে মন চাইছে, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, ওটা তো মেলায় ঘুরলে ওর রোগ সারবে না। শালিকে নিয়ে আলোয় ফুচকা খাইয়ে অন্ধকারে গিয়ে ফুচকা উসুল করলে ওর রোগ সারবে না। শ্বশুর বাড়িতে এসে খাটে।